Hello friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শম্পা, এসকে ফ্যামিলি ব্লগসে আপনাদের স্বাগত জানাই। আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন দেখি কি করি। হাই বলো, হাই।
হাই, আপনারা কেমন আছেন?
এই আমার শাশুড়ি মা। এখন ব্রেকফাস্ট করার পালা। তো মা রুটি বানিয়েছিল, আমি পুজো দিচ্ছিলাম, সবাই রুটি খেয়ে ফেলেছে। এখন একটু চা করি আর দেখি আমি কি খাই, খাওয়াটা বানাই। আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। নিয়েছি কর্নফ্লেক্স, কলা, তারপর কিশমিশ, একটু দুধ, অল্প বাদাম। সারাদিন দুষ্টু করে, তো ভাবলাম টিউশন একটা রেখে দিই, এক ঘন্টা পড়লেও তো অনেক। তাই এখন আমি ব্রেকফাস্ট করে, ও খেয়ে নিয়েছে, আমি ব্রেকফাস্ট করে ওকে টিউশন দিতে যাব। এই আছে এখানে পুজোর প্রসাদ আর আমার ব্রেকফাস্ট।
হাই,
তোমার নামটা বলো তো সবাইকে।
শ্রীতাংশ মজুমদার।
তো যাই, প্রিতাংশকে টিউশন দিয়ে আসি, বেশি দূর নেই, সামনেই আছে ওর টিউশন মিস। তো ওকে দিয়ে আসি টিউশনে, তারপর এসে দেখি কি করি। চলো বাবা চলো।
ওদিকে
না না এদিকে
ঘর ওদিকে, ঠাম্মি মিশের
না, ঠাম্মি মিসের ঘর এদিকে। হ্যাঁ, ঠাম্মি মিসের ঘর এদিকে।
তুলসী মিশের ঘর ওদিকে, আর ঠাম্মি মিশের ঘরও ওদিকে।
হুম, আমার রান্না হয়ে গেল। তো দুপুরে আজকে বানিয়েছি ফুলকপি পনির দিয়ে তরকারি, সজনা, আর এখানে চাল কুমড়ো সর্ষে দিয়ে ভাপা করেছিলাম, আর করছি বেগুন পোড়া। সব রেডি, এখন কার্তিক এসে যাবে, তো সবাইকে খাইয়ে দেবো। আমাদের ঘরে তাড়াতাড়ি খানা হয়, দুটো আড়াইটের মধ্যে কমপ্লিট হয়ে যায় সব।
কেউর সঙ্গে খেলতে চাই।
হয়ে যাবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যার টিফিন বানাচ্ছি। আমাদের ঘরে লোক এসেছে, তো কে এসেছে আপনাদেরকে দেখাবো। তো বিকালে টিফিন করছি, ম্যাগি বানাবো। তো চলুন।
দো।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও সবজি।
দো। হুম হুম
এর মধ্যে তো ইয়ে দিবা, মিউজিক দিবা,
হুম
এর মধ্যে সব মিউজিক দিবা, পড়া করে কিছু নেই, ম্যাগি সবাই বানাতে পারে। আমি যেদিন রেসিপি বানাবো,
ওই জন্য কয়েক দিবা।
কমো না, রেসিপিতে সব দেখা দেখা দিব, কমো কেন?
হইব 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 হইব।
তো বন্ধুরা এই যে আমার ম্যাগি রেডি। তো চলুন আপনাদেরকে দেখাই কে এসেছে আমাদের ঘরে। এই যে রোহিত, আমার ননাসের ছেলে, আর এই যে আমার ননাস লজ্জা পাচ্ছে আপনাদের সামনে। তো কৃতাংশ তো আজকে খুব মজা, দাদাভাই এসেছে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তো আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় তো চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.